তুমি কোথায় দেখে যাও কালকে যে চারা গাছটি রোপণ করেছিলাম সেই চারা গাছ থেকে কত বড় একটি কসমেটিক্স এর গাছ হয়েছে ভালোই হয়েছে কছমেটিক্স আছে গো কছমেটিক্স আছে দাদারা দিদিরা ভোনেৰা কছমেটিক্স আছে মেকআপ বক্স আছে লিপিষ্টিক আছে নীল পালিশ আছে আছে আর অনেক জিনিস টেকে নিবেন নিয়ে যান করে বুঝলি যে আমি এখন বাজারে যাচ্ছি আমি তো এখন বাজারেই যাব আর আমার সাথে করে তোকে আমি নিয়ে যাব না কারণ তুই যদি এখন আমার সাথে যাস তাহলে তুই বলবি আমাকে কসমেটিক্স কিনে দাও আমার কাছে কোনো টাকা নেই তুই বাহানা করলো আমি তোকে কোনো কিছু কিনে দিতে পারবো না মা আমি কোনো কিছুর জন্যই বাহানা করব না যদি তোমার সব বাজার করার পর কোনো টাকা বাসে তাহলে তুমি আমাকে কোনো একটা জিনিস কিনে দিও তাতেই হবে আচ্ছা ঠিক আছে চল বাজার করে এনে তারপর রান্না করতে হবে এ কথা বলার পর মিনার মা আর মিনা বাজারের দিকে চলে যায় মিনার মা যখন বাজার করছিল তখন মিনা যে শেফালি শিয়ালিনীর কসমেটিক্সের দোকানের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে

আমার তো মনে হয় আমি তোমার দোকানে সব কিছুই কিনে নিয়ে যেতে কিন্তু কি করব বলো মা তো আমাকে কোনো টাকাই দেয় না মার কাছে টাকা নেই সেজন্য না হলে আমি তোমার দোকান থেকে কিছু না কিছু কিনে নিয়ে যেতাম মিনা প্রতিদিন আমার দোকানের সামনে এসে আমার কসমেটিক্স এর উপরে তাকিয়ে না থেকে যা তুই তোর মার কাছ থেকে কিছু টাকা নিয়ে আয় মা দেখো না সফালিকা কিমার দোকানে কত সুন্দর সুন্দর কসমেটিক্স এনেছে সাথে আবার একটা মেকআপ বক্স এনেছে তুমি আমাকে মেকআপ বক্সটা কিনে দাও না মা মিনা তুই তো আমাকে বাড়ি থেকে বলে আসলি তুই কোনো কিছুর জন্য বাহানা করবি না তাহলে এখন আবার কেন এরকম করছিস আর একটা মেকআপ বক্সের তো অনেক টাকা দাম আর শেফালি শিয়ালিনীর দোকানের সব কসমেটিক্স এর অনেক টাকা দাম হয় মা বেশি টাকা দাম না তুমি একটু চলো না আমার সাথে শেফালি কাকিমার দোকানে অল্প টাকা দাম আমাকে একটি মেকআপ বক্স কিনে দাও আর সাথে একটা লাল কালারের চুড়িও কিনে দিও মা আচ্ছা ঠিক আছে মিনা যদি অল্প টাকা হয় তাহলে আমি তোকে এখন একটা কিনে দিব আর যদি বাকিতে দেয় তাহলে তো হয়ে গেল দুনোটাই কিনে দিব আচ্ছা শেফালি ভাবি এই মেকআপ বক্সটার দাম কত আমার মেয়ে আমাকে জ্বালিয়ে মারছে এই মেকআপ বক্সটার জন্য এটার দাম কত হবে শেফালি ভাবি মুন্নি ভাবি তোমরা তো সবই জানো আমি আমার দোকানে কোনো কম দামি জিনিস উঠাই না যাই উঠাই সব দামি দামি জিনিস উঠাই ভাবি তুমি যে ছোট মেকআপ বক্সটার কথা বলছো এই মেকআপ বক্সটার দাম পাঁচশো টাকা এর থেকে এক টাকা কম হলো হবে না ভাবি মুন্নি ভাবি পাঁচশো টাকা তো অনেক টাকা দাম হয় এই ছোট একটা মেকআপ বক্সের কি আর এত টাকা দাম হবে যদি একশো টাকা হয় তাহলে তুমি আমাকে এই মেকআপ বক্সটা দিয়ে দাও না একশো টাকার তো কোনো মেকআপ বক্স হয় না আর আমার দোকানের সব প্রোডাক্ট হয়েছে বাহির থেকে আসা বিদেশি এখানে একশো টাকার কোনো মেকআপ বক্স নেই তোমরা হয়েছো গরিব তোমরা কিনবে কম দামি মেকআপ বক্স তোমরা অন্য দোকানে গিয়ে দেখো আমার কাছে এত কম দামি মেকআপ বক্স নেই আচ্ছা ভাবি আপনার এখানে তো সব দামি প্রোডাক্ট তাহলে আমি আমার মেয়েকে নিয়ে নিউ মার্কেটে যাব ওখান থেকে গরিবদের জন্য গরিব প্রোডাক্ট নিয়ে আসব এরপর মুন্নিশি তার মেয়ে মিনাকে নিয়ে সেখান থেকে চলে যায় কি রে মিনা তুই এখনো মন খারাপ করে বসে আছিস আমার তো কাজে যাওয়ার সময় হয়ে গেছে আমি কাজে যাচ্ছি তুই কান্নাকাটি কাটি করিস না রে মা আমার কাছে যখন টাকা হবে আমি তোকে একটি সুন্দর দেখে কসমেটিক্স এর বক্স কিনে দেব তোমাকে তো আমি কতবার বলেছি আমাকে একটা মেকআপ বক্স কিনে দাও একটা চুড়ি কিনে দাও আর এক

আচ্ছা ঠিক আছে তুমি এখন কাজে যাও আর হ্যাঁ মা মনে রাখবে তুমি কিন্তু আমাকে কসমেটিক্স কিনে দিবে ততক্ষণ আমি একটু বান্তিদের বাড়ি গিয়ে খেলা করে আসি কি রে বান্টি তুই যে এখানে দাঁড়িয়ে আছিস তুই খেলা করবি না চল আমরা মাঠে গিয়ে খেলা করব না রে মিনা এখন আমি খেলতে আমার মা কালকে খুব সুন্দর সুন্দর মেকআপ বক্স আমাকে এনে দিয়েছে আর অনেকগুলো চুড়ি এনে দিয়েছে আমি এখন সেগুলো দিয়ে সাজগুজু করব ও তুই এখন সাজগুজু করবি বান্তি আমার না অনেক ইচ্ছে করে মেকআপ বক্স দিয়ে সাজার জন্য কিন্তু আমার কাছে তো আর মেকআপ বক্স নেই সেজন্য আমি সাজতেও পারি না আচ্ছা মিনা তুই সাজবি তোর মেকআপ বক্স নেই দেখে কি হয়েছে আমার তো আছে আমার তো দিয়ে আমি তোকে সাজিয়ে দিব চল চল আর তোকে কিছু কসমেটিক্সও দিয়ে দিব আমি এই দেখ মিনা আমার মা আমাকে কতগুলো কসমেটিক্স দিয়েছে আয় তোকে আমি এই মেকআপ বক্স দিয়ে সাজিয়ে দেই আর তোকে যাওয়ার সময় একটা লিপস্টিক দিয়ে দিব বান্টি তোর দেখি অনেকগুলো কসমেটিক্স তোর মা তোকে একসাথে এতগুলো কসমেটিক্স দিয়েছে তাহলে তো ভালোই হবে আমি এখন খুব সুন্দর করে সাজতে পারবো আচ্ছা ঠিক আছে আর খুশিতে নাচতে হবে না আয় আয় আমি তোকে সাজিয়ে দেই আর তুই বাড়ি যাওয়ার সময় একটা লিপস্টিক নিয়ে যাস এরপর বানটির মিনাকে সাজিয়ে দেয় তখনই বানটির মা সেখানে চলে আসে কি রে মিনা কসমেটিকের লোক সামলাতে পারিস না এখন এসেছিস আমার মেয়ের কাছে সাজ দে তোদের এত সব কেন রে কসমেটিক দিয়ে সাজার জন্য তোরা তো অনেক ছোট লোক গরীব তোরা নিজেরা তো কিনে সাজতে পারিস না এখন এসেছিস আমার মেয়ের কাছে সোজার মতন সাজ দেয় মা, 미না তো আসতে চাইনি। আমি তো 미নাকে জোর করে নিয়ে আসলাম সাজানোর জন্য। আমার কাছে তো অনেক কসমেটিক্স আছে আর মিনার কাছে তো কিছুই নেই। আমি তো অনেক কসমেটিক্স নষ্ট করে ফেলি, ভেঙে ফেলি। সেজন্য 미নাকে একটু সাজিয়ে দেব। ভেঙে ফেলিস, নষ্ট করে ফেলিস সেটা হলো আলাদা কথা। এই 미না, তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা। আচ্ছা মা ঠিক আছে মিনা চলে যাবে কিন্তু আমি মিনাকে একটা লিপস্টিক দেই আরে আরে একটা লিপস্টিকের কত টাকা দাম একটা লিপস্টিক দিবে মানে এই ছোট লোকেরা আমাকে কথা শুনিয়েছে নিউ মার্কেট থেকে নাকি কসমেটিক কিনে নিয়ে আসবে তো এখন এখানে কি করছেন আপনারা তুমি কেন আমাকে এরকম করে কথা শোনাচ্ছো কাকিমা আমি তো এমনিতেই তোমাদের কোনো কসমেটিক্স নিতাম না আর বাচ্চাদের সাথে কি কেউ এভাবে কথা বলে আমার মা বলেছে এবার ঈদে আমাকে দামি দামি কসমেটিক্স কিনে দিবে দেখেছিস বান্টি যত বড় মুখ নয় তত বড় কথা মা আর একই রকম হয়েছে একথা কথা বলার পর মিনার সেখান থেকে চলে যায় আর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মিনার সাথে একটি বটগাছের দেখা হয়

তোর এই অদ্ভুত অদ্ভুত কাণ্ড দেখে আমার অনেক রাগ হয় আচ্ছা ঠিক আছে চল এখন খাওয়া দাওয়া সেরে নেই এই বাচ্চা মে এই চারা গাছটিকে অনেক যত্ন করছে আমি জাদু করে এই চারা গাছটিকে একটি কসমেটিক্স এর গাছে পরিণত করব তখন পরে জাদু করে সেই গাছটিকে একটি কসমেটিক্স এর গাছ তৈরি করে দেয় মা এদিকে আসো দেখে যাও আমাদের সেই ছোট্ট চারা